আসসালামু আলাইকুম বন্ধুরা, চুড়িদারের টাক, পিছনের টাক টেকিং কেন দেবেন? এই যে টেকিং আমরা দিই, এটা কেন জরুরি দেওয়া? অনেকে দেন না, অনেকে দেন। তো দেওয়াটা ভালো, ফিটিং ভালো হবে। আর জরুরি হচ্ছে, ধরেন আমাদের সামনের পোর্শনটা কি হয়, সমান হয়, অনেকে পেট বেরিয়ে থাকে আর অনেকে ঢুকিয়ে থাকে, সমান হয়, এই যেটা এই জায়গাটা কম পজিশন হয় অনেকের। তা পেছনের টাকটা দিলে পরে যাদের ভুঁড়ি আছে বেশি তাদের জন্য ভালো ফিট হবে, যাদের নেই ধরুন কম আছে তাদের জন্য ভালো করে ফিট হবে, যা টেনে ফিটিং ধরে থাকবে। অনেকের কি হয়, শেপটা বেশি থাকে, শেপটা যখন বেশি থাকে, এই ধরুন এখানটা শেপ বেশি আছে, সাইডে সাইডে আপনার শেপটা বেশি, তো এই শেপ বেশি থাকলে আপনি এবার মেকআপ করবেন কি করে? এখানটা যখন সেলাইটা দেবেন অনেকটা ঢুকিয়ে যাবে, এভাবে ঢুকিয়ে যাবে, তাহলে অনেকটা ঢুকে যায় শেপটার কাছে, ওয়েস্টের কাছে, এখানটায় অনেকটা ঢুকে যায়। তো ঢুকে যায়, তো সেই টাকটা দিলে অতটা ঢুকবে না খুব, আপনার ভালো ফিটিং হবে। তো আপনারা টাক দেবেন, টাক দিলে পরে দেখবেন churidar ফিটিং হবে ভালো। যাদের পেটে ভুঁড়ি বাড়া থাকে তাদের জন্য আর ফিটিং ভালো হবে। তো এরকম টিপস জানার জন্য আমাকে ফলো করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।